হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। এখন প্রায় দুপুর টাইম, তো ভাবলাম দুপুর দুপুর টাইমে একটা ভিডিও করি, কারণ বিকেলে এক জায়গায় যাব, তো সেটাও তোমাদেরকে আজকে দেখাবো, বেশ ভালো লাগবে। ওই কারণে ভাবলাম বিকেল থেকে, বিকেল না দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করি। এতক্ষণ তো ঘরেই ছিলাম, যেহেতু সকালে এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে ঘুরে টুরে এসে ভিডিও এন্ড করলাম, তারপরে একটুখানি ফ্রেশ হয়ে শুয়েছিলাম। তারপরে এখন খেতে এসেছি, ভাবলাম খাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করি, আর তারপরে বিকেলে যখন বেরোবো তখন একটু তোমাদেরকে নিয়ে যাব, দু এক জায়গায় যাব, তো সেটা আবার দেখিয়ে তারপর আবার রকে যাব, ওই লাইট অ্যান্ড সাউন্ড দেখবো বললাম যে, ওটাও দেখবো, ওটাও তোমাদেরকে দেখাবো, কারণ আজকের দিনটাই তো এখানটায় আছি, কাল সকালে বেরিয়ে যেতে হবে। তো পার্থ নিচে চলে এসছে। পার্থি সেই আমাদের সাথে আর একজন দিদিভাই আর ওর একটা মানে দিদি পেয়েছে, তো তাদের ঘরে চলে গেছিলো, ওদের ঘরেই ছিল, ও স্নান করে ওদের ঘরে চলে যাচ্ছে। ওদের ঘরেতে গিয়ে বকবক টকবক করলো, আর বাবা আবার তাদেরকে ফোন করলো, বললো দিদি নিচে চলে আসো, খাবার দাবার হয়ে গেছে, তারপরে খেতে আসছে, ওনারাও খেতে আসবে, আমরাও খাবো। আর অনেকে আসেনি এখন, একদম সবাই ফাঁকা, এখানে আসেনি, হয়তো সবাই তো যে যার মতো ঘুরতে বেরিয়ে গেছে, ওই জন্য একটু লেট হচ্ছে, তখন আবার সবাই চলে আসবে একটু পরে, ওই জন্য আমি চলে আসলাম। আর পার্থ আর ছেলে বাইরে, আবার এক্ষুনি চলে আসবে।
যেহেতু দুপুরের খাবার, ওই কারণে এখানে উচ্ছে আর আলু দিয়ে একটা তরকারি করেছে, অসাধারণ হয়েছে খেতে। মুখে একটু দিয়েছিলাম আর খুব ভালো। আর এখানকার একটা ভালো মাছ যেটার নাম হচ্ছে বলছি,
কেউ আসেনি।
চাটনি আছে, মাছের ডিম আছে আবার।
টেস্টটা আমরা যেটা ওখানেও ওই মাছই বললো, কিন্তু খয়রা মাছের টেস্টটা।
আমাদের ওখানকার যে মাছগুলোর ওরকম টেস্ট নেই, ওইগুলো আমরা খাই না। দুপুরে খাওয়া দাওয়া করার পর গিয়ে একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আর খাওয়া দাওয়াটা আজকে কিন্তু বেশ জমেছিল। মানে এখানকার যে খয়রা মাছ, আমাদের ওখানে সাইলিং মাছের মতো একদম, কিন্তু খুব সুন্দর খেয়েছে, খুব ভালো খেয়েছি। খেয়ে একটু শুয়ে এখন এই যে এসে এখানে এসে দাঁড়ালাম, কারণ ওই ওপর থেকে এখনো সবাই নামেনি। নামলে আমরা আজকে যাব হচ্ছে স্বামী বিবেকানন্দ আশ্রম, আর একটা কি বললো বেশ, যাই হোক ভুলে গেছি, ওই দুটো দেখতে যাব। দেখে এসে তারপরে আবার একটুখানি ওই বিচের সামনে যাব, বিচে একটুখানি বসবো, দোকানপাট একটু ঘুরবো, তারপরে সন্ধ্যায় ওই 8টা 9টার মধ্যে আবার ঢুকে যাব। তো একটু বেরোবো, ওর জন্য আমি এখানে এসে দাঁড়ালাম। ভাবলাম উপরের থেকে নিচের মানে দৃশ্যগুলো ভালো লাগে, ওর জন্য একটু নিচে এসে দাঁড়ালাম।
আমরা একটুখানি সাইট সিন দেখতে বেরিয়েছিলাম, তো এখানে একটা তিরুপতির একটা মন্দির করা হয়েছে বালাজির।
উরে বাহ,
তো একদম তিরুপতি বালাজি যেরকম সেরকমই, কিন্তু ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ থাকে না, ওই কারণে আমি কিছুই তুলতে পারি না।
এ শোনা, তুলসী পাতা পেয়েছি, ওদের থেকে একটু তুলসী পাতা চেয়ে নিয়ে যাবো।
তো আমি বাইরেটা তোমাদের দেখাচ্ছি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে।
বালাজি টেম্পলে এসছি, এখানে হচ্ছে বালাজি টেম্পল আছে আশেপাশেই, তো বেশ সুন্দর বালাজি টেম্পলটা। মানে আমরা যেটা ধরো দেখতে ওই তিরুপতি বালাজি যেটা বলা হয়, আসল যে মন্দির সেটা তো যেতে পারিনি, এখানটায় কন্যাকুমারীর কাছে আছে, তো সেটাই আমরা দেখতে এসছি বিকেলে। তো এখন এই ওপরে উঠছে অনেকগুলো সিঁড়ি, তোমার খুব কষ্ট হবে, অনেকগুলো অনেকগুলো সিঁড়ি। দেখো তুলসী পাতা ফেলে রেখে গেছে। হ্যাঁ, কত তুলসী পাতা ফেলে রেখেছে। আজকে কটা তুলসী পাতা নিয়ে যাবো, আমার গোপালকে খাবার দিচ্ছি, তুলসী পাতা দিতে পারছি না, মানে কোথাও পাচ্ছি না ওই জন্য।
খুবই সুন্দর, দেখো অনেকটা বড়, অনেকটা বড়, বেশ পুরো তিরুপতি বালাজির মতোই ঠাকুর একদম, মানে তোমার একদম সেই টাইপেরই করা, কিন্তু উনি যেহেতু একটু সাজন গোজন সোনা দানা একটু বেশি থাকে, এখানে একটু কম আছে। এই যা দেখাতে পারলে খুব ভালো হতো, হয়তো তোমাদের দেখালে আমি ভালোভাবে বোঝাতে পারতাম। ঠিক আছে, একবার ঘুরে দেখে এসছি, এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর এটা এসছি তোমার স্বামীজির যে আশ্রম আছে, আমি জানি না এটা সত্যিকারের না মিথ্যেকারের কোন আশ্রম। তো এই আশ্রমে এসে দেখছি যে স্বামীজির কিন্তু কিচ্ছু নেই, সবই কিন্তু রামের রয়েছে আর বাইরে হনুমানজি রয়েছে। তো এন্ট্রি রয়েছে হচ্ছে 30 টাকা, তো আমাদের ওই 30 টাকা দিয়ে কাটতে হবে, তারপরে আমরা গিয়ে ভেতরে ঢুকবো। আর টিকিট কাটার জন্য এখানে কাউন্টার দেখতেই পাচ্ছ, ওইদিকে কাউন্টার রয়েছে আর ওদিকে যেতে হবে। তো কিছু লোকজন এখানে এসছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, ভেতরে বলল যে রামের সমস্ত কিছু, মানে রাম যে বনবাসে গিয়েছিলেন বা সেখানে কি করেছেন বা কি কি না করেছেন, যাই হোক এই সমস্ত ভেতরে সমস্ত কিছু রয়েছে। আমি এটা শুনেছিলাম, তো ওটাই আমি এখন দেখতে যাচ্ছি। তো আমাদের সাথে যারা এসেছিলো তারা আগে অটো করে দেখে গেছিলো, আমরা একটুখানি বিকেলের দিকে এসছি। আর এই যে এটা হচ্ছে একদম কন্যাকুমারী থেকে, মানে ওই যে রকে রকে কন্যাকুমারী আর রক, ওই দুটো থেকেই এই জায়গাটায়। এটা কিন্তু কিছুই না, এটা এমনি ওই পাথর দিয়ে একটা রাস্তা তৈরি করেছে। ওটার রকে গেলে স্বামীজির রক থেকেও দেখা যায়, বেশ ভালো লাগে।
ভেবেছিলাম যে এগুলো সব দেখা টাকা হয়ে গেলে বিকেলের দিকে একবার সন্ধ্যা সন্ধ্যা টাইপে এদিকে আসবো, এসে দেখে যাব যে এটা কী। তো অনেকটাই মানে রাস্তা করা হয়েছে। এটা যদি ওই রকের ওই দিকে করতো তাহলে কিন্তু রকে সবাই হেঁটেই চলে যেতে পারতো, খুব একটা অসুবিধা হতো না। এখানে একদমই বেকার করেছে। ওই দেখো ওখানে হচ্ছে রক, আর এখানে হচ্ছে এই রাস্তাটা পাথর দিয়ে দিয়েছে, তারপরে ওই মাটি বালি এসব দিয়ে দিয়ে ভরাট করেছে, অনেকটা অনেকটা করেছে। আবার ভয়ও লাগছে, হাওয়া দিচ্ছে তো, যেহেতু এখন সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছে, হাওয়া দিচ্ছে। এবার দুদিকে কিন্তু কোনো ইয়ে নেই, ব্যারিকেড করা নেই, তো পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যদি হাওয়া বেশি জোরে দেয়, যদি ব্যালেন্স না রাখতে পারো তাহলে কিন্তু পড়ে যেতে পারো। যদি তোমরা আসো এখানে, এখানে অবশ্যই একবার দেখে যেও, ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, গায়ে যেন শক্তি নিয়ে এসো। আর ওই যে দেখতে পাচ্ছ চার্চটা, ওই চার্চটার পেছন দিকে একদম। এখানে অনেকেই এসছে, নিজেদের মতো একটু ঘুরলো ফিরলো। আমার ছেলের একটাই কথা, আমি একদম শেষ প্রান্তে যাব, তুমি আমাকে নিয়ে যাবে। আমি বলেছি আমি শেষ প্রান্তে তোমাকে নিয়ে যেতে পারবো না, শেষ প্রান্তে কিন্তু অনেকটা সরু রাস্তা, মানে হ্যাঁ 3-4 জন যাওয়া যাবে, কিন্তু তবুও প্রচুর হাওয়া দিচ্ছে তো আমার ভয় লাগছে। কিন্তু আমার সাথে ঝগড়া করতে করতে যাচ্ছে, মা আমি যাব, মা আমি যাব। এখন ভালোই ঢেউ আছে, ওই জন্য দেখো ওই তোমার লঞ্চটা কেমন নাড়াচাড়া এরকম ওরকম করছে, মানে দোল দোল দুলুনি করছে, দেখেছো? আর এই দিকের জলটা দেখো একটু কালো কালো, আর এই দিকের জলটা একটুখানি নীল, একটু সাদা এরকম টাইপের। হ্যাঁ, ওই দিকটায় আলাদা, আবার এই দিকটা আলাদা। এই দিকটায় বালি আছে, এই দিকটায় বালি নেই, মানে এরকম রয়েছে। আমি নিজেই দেখছি আর নিজে অবাক হয়ে যাচ্ছে, 14 বার দেখছি কি হলো ব্যাপারটা কি। আর এখানে এত পাথর দেখে না আমার মনে হচ্ছে কি একটা পাথর নিয়ে যায়, ওই যে শিলনোড়ার পাথরের জন্য বাড়িতে গিয়ে সেটা কাটিং ফাটিং করে মানে শিলে বেশ পেশা যাবে। হ্যাঁ, আমি একটা কিনেছি সাদা টাইপের, ওটা জানি না কি, আমি মাকে দিয়ে এসেছি, মা বলছে ওটা তো সিমেন্টের। তো আমি ভাবছি এখান থেকে একটা নিয়ে যাই, ওটাকে সাইজ করে কেটে মাকে দিয়ে দেবো, কারণ মায়েরও বাড়িতে যেটা ছিল সেটা ছোটো, ওটা আমি এনেছি। আবার ছোটোতে বাটতে বেশ ভালো লাগে, আমি আবার বড়োটায় বাটতে মানে পারি না, খুব কষ্ট হয়, অসুবিধা হয়, ঠিক আছে। যাই হোক, এই যে অনেকটা তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা চলে এসেছি।
এখানে দেখে আসো মা।
এখানে কিন্তু মাটি বালি একটু কম আছে, শুধু পাথরের সংখ্যাটা একটু বেশি দেখা যাচ্ছে।
বেগম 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 স্টার।
অনেকটা এসে গেছি, আর ওই মাথায় যেতে হবে, কিন্তু আমার খুব ভয় লাগছে, মানে এতটাই ভয় লাগছে। আর পার্থিব শুধু বলে আছে মা একটু নিয়ে চলো, মা নিয়ে চলো। আর পার্থ ওদিকে রয়েছে, ও আসবে না, আর আমার ভীষণ ভয় লাগছে। আর একটুখানি গেলে আরও তো তোমার ওই 15 হাত গেলেই একদম অতটা দূরে যাওয়া যাবে। ও আমাকে বলছে দেখো মা ওই ছোট্ট একটা বনুও গেছে, চলো না আমাকে নিয়ে। আমি বলছি আমি যাবো না, আমার ভয় করছে, হাওয়া দিচ্ছে যা, প্রচুর ভয় লাগছে। হাওয়ায় দেখতেই পাচ্ছ চুল টুল উড়ে যাচ্ছে, সবাই এখানে বসে যে যার মতো মানে কাজ করছে, বা কেউ ধরো বিকেলে এখানে ঘুরতে এসছে, কাপেলরা ধরো একটুখানি বসে রয়েছে, মানে এরকমও রয়েছে। যাই হোক, এইটা দেখে একদম সোজা রুমে গিয়ে একটুখানি রেস্ট নেব। আজকে আর শরীরটা সত্যিই দিচ্ছে না, ভালো লাগছে না। কালকে সকালে তোমাদের সাথে দেখা করব।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে একদম 4:45টায়, মানে 4:45 নাগাদ কি করে যে ঘুমটা ভেঙে যাচ্ছে এটা বুঝতেও পারছি না। তো যাই হোক, ঘুমটা ভেঙে গেছে 4:45 নাগাদ। 4:45টায় মানে উঠলাম, উঠে একটু ওয়াশরুমে গেলাম, একটু ফ্রেশ হয়ে আবার এসে শুয়ে পড়েছিলাম। ভাবলাম এত তাড়াতাড়ি উঠে কি করব, বলেছে 6টার সময় উঠতে। তো যাই হোক, তারপরে বললো যে 7টায় বেরোবো, একদম ডট 7টায় বেরোবে। তারা ঠিক আছে বললো, একেবারে স্নান করে নেবে, যাওয়ার পথে কয়েকটা জায়গা পড়বে, সেখানে একটু নামাবে, একটু দর্শন করাবে, তারপরে আবার যেখানে গন্তব্যস্থান আবার সেখানে যাবে, আবার হোটেল নিতে হবে, কারণ বাসে থাকবো। বাসেই মানে করেছে, কারণ হচ্ছে কি বলতো, অনেক মানুষ তো, দুটো বাস করেছে, তো দুটো বাস না করলে হবেও না। প্রথমে গাড়ির কথাই ছিল, চার চাকা ছিল, তো সেখানে আবার বাস করা হয়েছে। চার চাকায় অনেক অসুবিধা হতো, বাসটা নিল, একসাথে মানুষজন থাকতেও পারবে, কথা হবে, মজা টজা হবে, ওই জন্য। তো যাই হোক, মানে সকালে সেটাই বলা হয়েছে। তো সকালে উঠলাম, আবার মানে বললাম না শুয়ে পড়েছিলাম, আবার উঠেছি, উঠে আবার একেবারে গিয়ে স্নান টান করে আমার যে গোপালকে এনেছি সেই বাসের কি আওয়াজ দেখো, গোপালকে একটুখানি খেতে টেতে দিলাম, দিয়ে মানে মুখ টুক মুছিয়ে, তো সকালবেলা ওকে স্নান করায়নি, আমার ছেলে স্নান করায়নি, তাহলে ওকে কেন করাবো বলো, ওই জন্য ওকেও করাইনি। ওকে এমনি একটুখানি খেতে টেতে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর জায়গায় ও বসে পড়েছে। এবার নিয়ে বেরিয়ে যাব। আমাদের প্রায় লাগেজগুলো সব ঢুকিয়ে ঢুকিয়ে নিয়েছি, রাত্রে কিছুটা ঢুকিয়ে নিয়েছিলাম, তারপরে কিছু বাইরে ছিল সাজাগোজার জন্য, ওই চিরুনি ফিরুনি এগুলো রেখেছিলাম, ব্রাশ করার জন্য ব্রাশ মাজন এগুলো রেখেছিলাম, তো ওগুলোও নেওয়া হয়। ওটা নিয়েছো গো ব্রাশ মাজন?
কোনটা? সব হয়ে গেছে।
ব্রাশ মাজনগুলো ঢুকিয়ে নিলাম। পার্থিব মানে রেডি হয়ে নিচে চলে গেছে। এবার আমরা লাগেজগুলো নিয়ে একবারে নিচে চলে যাব। প্রায় সব দেখা টাকা হয়ে গেছে। দেখো এই জায়গাটা কেমন ফাঁকা হয়ে গেছে, দেখো। কাল অবধি মানে আজ সকাল অবধি তাও ছিল, এখন তো ফাঁকা করেই দিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমরা একদম রেডি। তো চলো নিচে যাব। সকালের বলেছে খাবার মানে খেতে, কিন্তু লুচি তরকারি তো বাসে যেহেতু যাব, আমরা যদি লুচি খাই তাহলে আমাদেরকে আর দেখতে হবে না, বমি করতে করতে যাব। এমনিও বাস সহ্য হয় না, তারপরে আবার তেলে ভাজা যদি খেয়েছি আমরা বলেছি আমরা একটু বিস্কুট খেয়ে নেব, মানে আমি পার্থ দুজনে ভেবে রেখেছি যে আমরা বিস্কুট খাবো, আমরা সকালবেলা লুচি টুচি খাবো না, লুচি খেলেই আমাদের বমি হয়ে যাবে। বাসের ওই পেট্রোলের যে গন্ধ ওটা আমরা সহ্য করতে পারি না, যখনই ভেতরে যায় ব্যাস গা পাকাতে শুরু করে, বমি হয়ে যায়। এটা শুধু আমার প্রবলেম না, অনেক মানুষের প্রবলেম আছে অনেক। আমার ওই বলছিল, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছে, মা যখনই আসতো সকালে খেত, খেয়ে গিয়ে বাসে উঠতো, উঠে বমি করতো। তা আমি খাবো না, বমিও করবো না, একেবারে গন্তব্যস্থানে গিয়ে দুপুরের লাঞ্চটা করে নেবো। সকালে আর খাওয়ার দরকার নেই, বিস্কুট খেয়েই কাটিয়ে দেবো। এমনি সকালবেলা চা দিয়ে গেছে, দুটো বিস্কুট খেয়েছি, ও খেয়েছে, আমিও খেয়েছি, ব্যাস তাতেই হয়ে যাবে। এখন আর যত কম খাবো তত ভালো, শরীর ভালো থাকবে। আর যদি বেশি খেয়েছি, মানে এখন যদি লুচি খেয়েছি ব্যাস তাহলে দেখতে হবে না, কি দরকার বলো, সুস্থ শরীর ব্যস্ত করার কোনো দরকার নেই। তো চলো রেডি, এখন বেরোবো। কমপ্লিট, এখানেও কমপ্লিট। আর এই যে আমার গপু, এরাও কমপ্লিট। জুতো ঢোকাওনি তো? এই যে আমার গপুও কমপ্লিট। এবার ও জুতো পরছে, এবার আমি জুতো পরবো, ব্যাস। বলে এসি চালাইনি।
একটা বোতল নেই, আটটা আটটা বোতল, একটা বোতল নেই। কে খাচ্ছে
নিয়ে যায়নি হয়তো, সব ওই এদিক ওদিক ফেলে দিয়েছে।
কালকে ওরাও দুটো আমাদের যে ওরা দুটো বোতল নিয়ে পালিয়ে গেছে। কিন্তু জল খেতে পেলো না জানিস।
বাসে উঠে পড়েছি, বাসে উঠে জানলার দিকে একটা সিট নিয়ে নিয়েছি। সবার সিট নাম্বার বলে দেওয়া হয়েছে, সেইভাবে সবাই বসেছে। এক এক দিন এক এক জায়গায় যখন যাব তখন রোটেশন করে হবে, কেউ লাস্টে বসলে সে মানে প্রথম দিন লাস্টে বসলে দ্বিতীয় দিন ফার্স্টে যাবে, মানে এইভাবে রোটেশন হবে। আর পেছনে যাদেরকে দেখছো তারা হচ্ছে সব রান্নার লোক, এরাই আমাদের রান্না করে খাওয়ায়, ঠিক আছে। সোজা ঘুরতে ঘুরতে চলে এসেছি, অনেকটাই রাস্তা, তো ভাবলাম একটুখানি এখানকার রাস্তাঘাটগুলো একটু তোমাদেরকে দেখাই। চারিদিকে শুধু আমি জল আর জল বেশি দেখতে পেয়েছি, চাষবাসের জায়গাও দেখতে পেয়েছি, জলও দেখতে পেয়েছি, আর ঘরবাড়িগুলোও দেখতে পেয়েছি। কিন্তু এখানকার ঘরবাড়িগুলো কেমন কেমন, আর জলটা একটু বেশি দেখতে পেয়েছি। কিন্তু হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু এখানে খুবই বেশ ভালো লাগবে।
বাহন
আর এই যে একটা মন্দিরে এসেছি, তো এই মন্দিরে তোমাদেরকে একটুখানি
ওটা গাধা।
হ্যাঁ, গাধা বা চয় চয় র কিছু একটা হবে।
নিয়ে যাব, তো চলো একটুখানি দেখিয়ে আনি, আর আমি নিজেও দেখে আসি।
গাধাই কি ঠাকুরের যেন আছে। মনসা মা, মনসার না তো মনসার তো
ও
যাই হোক, আমরা বাস থেকে একটু নেমেছি। সুচিন্দম মন্দির বলে একটা মন্দির আছে, ওর জন্য আমরা একটু নেমেছি, একটু দেখবো। পথে যেতে যেতেই পরে বেশ ভালো ভিউটা কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছি, দাঁড়াও। যে মন্দির দেখতেই পাচ্ছ, আর ওদিকে ঢুকতে হবে। এদিকে আবার বড় মনে পুকুর ছিল, তা আবার শুকিয়ে যাচ্ছে। এই দেখো, আবার ওখানেও মন্দির রয়েছে, মানে তৈরি হচ্ছে এটা। যাই হোক, আর ওটা হচ্ছে মন্দির, সামনে গাছটা আবার শুকনো। আর গাড়ি ঘোড়া 14 বার যাচ্ছে। প্যাপু।
হ্যাঁ।
দেখো এখানেও আর একটা রথ। এই যে ভেতরে প্রবেশ করতে হবে।
চলো আমরা দর্শন করে আসি।
মন্দিরের ভেতরে ঢুকছি, কিন্তু মন্দিরের ভেতরে কোনো ভিডিও করতে দিচ্ছে না বলে তার জন্য তোমাদেরকে দেখাতেও পারছি না। শুধু বাইরেটুকু দেখাচ্ছি, কিন্তু ভেতরে যে মানে দেবদেবী রয়েছে তাদের কোনো কিছুই আমি দেখাতে পারছিলাম না। তো আমরা যে মন্দিরটায় গেলাম তার ভেতরে বিষ্ণু ছিল, তারপরে তোমার শিব ছিল, আর বেশ কে ব্রহ্মা,
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনেরই।
হ্যাঁ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন। তো তিনজনেরই পুজো হচ্ছে। আরও ছোটোখাটো অনেক মূর্তি রয়েছে, তাদেরও পুজো হচ্ছে, কিন্তু অত বলতে পারবো না। সব নাম টাম ছিল লেখা, দেখলাম, নমস্কার করলাম। আর বিষ্ণুকে মাখন মাখাচ্ছিল সেটাও দেখলাম, কিন্তু ওই যে দেখাতে পারলাম না, কিছুই দেখাতে পারছি না। কালকে মানে আগের দিন যেমন রকে গেছিলাম, রকের ভেতরটা দেখাতে পারিনি, কিন্তু বাইরেটা আমি পুরোটাই দেখাতে পেরেছি, কিন্তু ভেতর কিছুতেই দেখাতে পারছি না। বুঝলে?
এরকম খোলামেলা জায়গা কিন্তু অনেকেরই বেশ ভালো লাগে। বাড়ির সামনে ধরো নদী থাকবে, একটা ছোট্ট পুকুর, নদী মানে বলছি, আর গাছগাছালি থাকবে, বা অনেকটা জায়গা জুড়ে ধান ক্ষেত থাকবে, কিছুটা শস্য ক্ষেত থাকবে, বেশ ভালো লাগে দেখতে, তাই না? তো যাই হোক, এটাই দেখছিলাম আর ভাবছিলাম, ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু বলি। আর একটু পরে আমরা আর একটা জায়গায় নামবো।
আমরা এখন কোভালাম ব্রিজে এসেছি। মানে এতক্ষণ বাসে থেকে থেকে পার্থিব অনেকবার মানে বমি করলো, অনেকবার বমি করেছে। বমি করতে করতে যাই হোক এই বিচে নেমেছে। পার্থ আবার গেছে পার্থিবের জন্য। বাবা এদিকে আয়।
প্যান্ট আনতে গেছে, যেহেতু ব্রিজে একটুখানি জল গায়ে দেবে, মানে একটু স্নান করবে, ওর ইচ্ছে হয়েছে। আর ঠিক আছে তাহলে কর। তোর বাবা ওর জন্য ইয়ে আনতে গেছে, প্যান্ট আনতে গেছে। আর এই দেখো বিচটা কতটা সুন্দর, এই যে এই দিকটাও। এই দেখো ওদিকে সবাই স্নান করছে।
বাবা বেশি দূর নয়, এদিকে আসো। দাঁড়া দাঁড়া বাবা আসো, বাবা আসেনি।
দেখে মনে হচ্ছে না একদম পুরী সমুদ্র। আমি কিন্তু প্রথমে এটাই ভেবেছিলাম, একদম সেরকম, যেমন পুরীর সমুদ্রে যেভাবে বালিটা আসে সেইভাবেই আসছে। দেখতে খুব ভালো লাগছে। আমরা যে এই অবস্থায় কেন রয়েছি সেটা বলি, কারণ আমাদের কোনো হোটেল যেতে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে, তো যেহেতু রাস্তায় যেতে যেতে পড়েছে, তো ওই কারণে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। আর প্রায় দেখো সবাই ভিজে যাচ্ছে, পার্থিব তো ভিজেই গেছে। আমি একটুখানি মানে ওই পা অবধি ভেজাবো, পুরোটা ভেজাবো না, কারণ এখানে চেঞ্জ করার একদম জায়গা নেই, ওই জন্য ভেজাবো না। কিন্তু আমার খুব ভালো লেগেছে। জল ঘাঁটছি, ওর জন্য জামা কাপড় একদম উপরে তুলে নিয়েছি, তুলেই এখন এই যে জলের মধ্যে এসেছি। কিন্তু হ্যাঁ, একটু আগে গেলে না বালিটা খুব একটা পাবে না, একদম জলটা বেশি পাবে। আমরা তিনজনে এইভাবে একটা ফটো তুলবো, ওই জন্য সবাই হাত তুলে দাঁড়িয়ে পড়েছি। যাই হোক, ওখান থেকে ওইভাবে তো আর মানে বাড়ি আসা যায় না, তো পার্থিব চেঞ্জ করে নিয়েছিল, মেয়েরা একদমই চেঞ্জ করতে পারেনি, ওইভাবেই এসছে কোনো রকমে। তো আমরা সামনে হোটেলে চলে এসেছি। এখন এই যে বললো যে এখানে স্টে করে নি, তো যাই হোক এখানটায় মানে ওয়েট মানে এখানেই থাকবে আজকে। তো আমি যখন সকালে বললাম না যে লুচি ফুচি করেছে খাবো না, তো একটুখানি ওই বলেছিলাম যে তুলে রাখলে ভালো হয়, তো তুলে রেখেছিল, আমাকে এখন দিয়েছে, তাই একটুখানি খাচ্ছি। পার্থকে বললাম তুমি একটু খেয়ে দেখো, খুব ভালো হয়েছে। তো নানপুরির মতো করেছে, বেশ সুন্দর খেতে। আর আমাদের হচ্ছে এই হোটেলটা এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ওর জন্য আমি হোটেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না। এটা আমি কালকের ভিডিওতে দেখাবো, আজকের ভিডিওতে আর হবে না, কারণ সত্যিই খুব খিদে পেয়েছে। বাসে উঠলে আমি খুব একটা খাই না, বমির ভয় থাকে, পার্থিবও তাই, আমারও তাই, আর পার্থও খায়নি, ওর জন্য ওকে একটু দিলাম। এখন স্নান করে একদম দুপুরে খাবার খেতে যাব। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো আর ওই মানে যে ব্রিজে চান টান করলাম সেটা কেমন লাগলো অবশ্যই বলো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।